ভাই আপনি কি বিক্রি করতেছেন?
ভাইয়া কেক বিক্রি করতেছি তো ভাইয়া।
ও আচ্ছা ভাই, প্রতিদিন কেক বিক্রি করেন?
হ্যাঁ ভাইয়া, প্রতিদিন সপ্তাহে 7 দিন কেক বিক্রি করি ভাইয়া।
এই কেকগুলো কে বানায় ভাই, আপনার ওয়াইফ নাকি?
না ভাই, আমার তো বউ নাই ভাইয়া, তাই R.H cake corner বানায় আর আমি বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, কয় টাকা পার পিস ভাই?
জি ভাইয়া। ভাই এখানে পার পিস ভাই 80 টাকা করে ভাইয়া, আমরা ডিসকাউন্ট বিক্রি করতেছি।
কি কি কেক আছে ভাই একটু বলতে পারবেন?
এখানে অনেক ধরনের কেক আছে ভাই, নাম মুখস্থ নাই, আপনারা দেখতে পারেন। এই যে এখন যেটা কাটতেছে এটা হচ্ছে অরেঞ্জ কেক, হইছে না?
Hello what's up guys, I am Jerry and welcome to our channel 7X Vlogger. So guys, কি অবস্থা সবার? আজকে দেখে কি মনে হচ্ছে আমিও কি কেক বিক্রি করতে চলে আসলাম কিনা? ব্যাপারটা এরকম না। আজকে R.H cake corner থেকে 7-7টা কেক চলে আসছে আমাদের কাছে। এটা আজকে আমরা রিভিউ করব। এখানে কিন্তু চকলেট কেক রয়েছে যেটার প্রাইস হচ্ছে 650 টাকা, বাটার স্কচ যেটার প্রাইস হচ্ছে 650 টাকা। কেকটা একটু সমস্যা হয়ে গেছে, বাট এটা ব্যাপার না। আমাদের নারায়ণগঞ্জ শহরে যে জ্যাম, রাস্তাঘাটের যে অবস্থা, কেক এরকম হবে এটাই স্বাভাবিক। অ্যান্ড এখানে রয়েছে হচ্ছে অরেঞ্জ কেক যেটার প্রাইস হচ্ছে 600 টাকা 1 পাউন্ড। অ্যান্ড এটা হচ্ছে ভ্যানিলা কেক 550 টাকা 1 পাউন্ড। এ পাশে রসমালাই কেক রয়েছে 800 টাকা 1 পাউন্ড। অ্যান্ড এই দুইটা টাপ কেক রয়েছে যেটার প্রাইসগুলো আমি একটু পরে বলে দিচ্ছি। এক একে আমরা কেকগুলো খাই, দেন আপনাদেরকে রিভিউ জানাচ্ছি। প্রথমে অরেঞ্জ কেকটা দিয়ে ট্রাই করি। ওকে, অরেঞ্জের স্ট্রং একটা ফ্লেভার পেয়ে যাবেন অ্যান্ড খুব সুন্দর ঘ্রাণ আসবে, যেটা খাওয়ার পরে আরো বেশি ভালো লাগবে। অ্যান্ড উপরের যে ক্রিমটা ইউজ করছে এটা কিন্তু অনেক মজাদার। তো আমার কাছে অরেঞ্জ কেকটা ভালোই লাগছে। এরপরে সব থেকে হাইপ যে কেকটা বাটারস্কচ, এটা ট্রাই করি। বাটারস্কচ কেকটা কিন্তু অনেক বেশি মজাদার ছিল অ্যান্ড মাত্র 650 টাকায় 1 পাউন্ড, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। যদি কেউ চান তাহলে কিন্তু R.H cake corner থেকে অর্ডার করতে পারেন। মোটামুটি সব জায়গায় কিন্তু চকলেট কেক ভালো হয় অ্যান্ড স্পেশালি R.H cake কর্নারের চকলেট কেকগুলা আমার কাছে ভালোই লাগছে। অনেকদিন পরে আসলে চকলেট কেক ট্রাই করতেছি, সো আমার কাছে অনেক ভালো লাগছে। এটা আমি নেক্সট টাইম অর্ডার করব। সব থেকে কম প্রাইস হচ্ছে ভ্যানিলা কেকের 550 টাকা 1 পাউন্ড। অ্যান্ড এই কেকটা অসাধারণ, মানে বাজেট ফ্রেন্ডলি কেক বলা চলে একটা। আমার কাছে এর টেস্ট অনেক বেশি ভালো লাগছে। রসমালাই কেক, উপরে কিন্তু বেশ কিছু রসমালাই দেখা যাচ্ছে। অ্যান্ড দেখি রসমালাইটা আগে ট্রাই করি। খেয়েই বোঝা যাচ্ছে যে হোমমেড রসমালাই, মানে কিনা রসমালাই না। সো হোমমেড রসমালাই খেতে কিন্তু ডিফারেন্ট টেস্ট পাওয়া যায়। অ্যান্ড আমি একটু কেকটা ট্রাই করি। এই কেকটা হচ্ছে আরেকটু ঠান্ডা দরকার ছিল, ফ্রিজে রাখার পরে একটু ঠান্ডা হওয়ার পরে আরো বেশি ভালো লাগতো, তবে এটাও ভালো লাগতেছে। অ্যান্ড আমার কাছে কিন্তু রসমালাই কেকটা ভালোই লাগছে। স্পেশালি রসমালাইটা কিন্তু খুবই মজাদার, হোমমেড হিসাবে কিন্তু যথেষ্ট মজা লাগতেছে আমার কাছে খেতে। তো এখন আমরা আমাদের খানপুরে কিন্তু অনেক পাবলিক রয়েছে, আশেপাশে মানুষদের থেকে একটু কেকের রিভিউ নেব। তো শুরুতে আমরা ফয়সাল স্যারের কাছ থেকে একটু রিভিউ জানতে চাই। স্যার, আপনার কাছে কোনটা বেশি ভালো লাগলো?
আমার কাছ থেকে যে রসমালাই কেকটা খুব বেশি ভালো লাগছে।
আচ্ছা,
মনে হয় কেকটা একটু ফ্রিজিং করলে আরো বেশি ভালো লাগতো, তো গরম তো এই জন্য এমন হয়ে গেছে।
রসমালাই আর বাটার স্কচটা এবার মানে বেস্ট আর কি, আর সবগুলো পারফেক্ট, ঠিক আছে।
আচ্ছা আন্টি, এটা হচ্ছে ভ্যানিলা কেক, মাত্র 550 টাকা। প্রাইস অনুযায়ী আপনার কেমন মনে হইলো?
না, ঠিক আছে, ওকে ফাইন, ভাল লাগছে, হ্যাঁ।
ভালো লাগছে? এমনি মনে হয় না তো ক্রিম ট্রিম নষ্ট এরকম মনে হয়?
না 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 না, ভালো, ওকে।
আপু আপনার কেমন লাগলো?
ভালো।
তো ভাইয়া ভ্যানিলা ফ্লেভার হচ্ছে 550 টাকা, বাটারস্কচ 650 টাকা, কোনটা আপনার কাছে বেশি ভালো লাগলো?
আমার মতে বাটারটা বেশি একটু ভালো লাগছে, কারণ এটা একটু বাটার বাটার ইয়ে ফিল আছে এবং অনেক ভালো লাগছে।
ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
I think এটা আমি প্রেফার করি।
বাটারস্কচটা মজা ভালো লাগছে বেশি।
তো বুঝতে পারতেছেন যে মোটামুটি সবগুলা কিন্তু ভালো রিভিউ পাচ্ছি, ব্যাড রিভিউ আসে না। স্পেশালি বাটারস্কচ যেটার কথা বললাম, এটা কিন্তু অনেক গুড রিভিউ আসছে। আমরা এখানে যাদের যাদের ইচ্ছে হচ্ছে রিভিউ দিচ্ছে, রিভিউ নিচ্ছি, অ্যান্ড যাদের ইচ্ছে হচ্ছে না তাদেরকে এমনিই দিয়ে দিচ্ছি। অনেক মানুষকে দিচ্ছি কেক খাওয়ানোর জন্য। সো এতগুলা কেক তো আমাদের পক্ষে একা খাওয়া পসিবল না, অ্যান্ড সবাই বলতেছে যে ভালো হয়েছে। চকলেট টাপ কেক মানে প্রচুর চকলেট ইউজ করছে অ্যান্ড প্রচুর ভালো লাগতেছে। স্পেশালি এটার কথাও বলবো, আর একটু ঠান্ডা প্রয়োজন ছিল, সো আর একটু ঠান্ডা হলে আরো বেশি মজা লাগতো, বাট এইভাবেও কিন্তু ভালো লাগতেছে। অ্যান্ড এটার প্রাইসটা আমি টেক্সটে লিখে দিচ্ছি, আমার আসলে মনে নাই। এতগুলা কেক দেখে আমি আসলে প্রাইসগুলা গোলমাল করে ফেলছি, তাই কিছু করার নাই। আমি আজকে শুধু কেক খাবো অ্যান্ড আপনাদেরকে ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে লেমন টাপ কেক, যেটার প্রাইসটাও আমি কিন্তু টেক্সটে দিয়ে দিচ্ছি, because এটার প্রাইসটা আমার আসলে মনে নাই। হোয়াইট ক্রিমটা খুবই মজাদার, ভিতরে লেমনের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে অ্যান্ড এটাও মাস্ট বি ট্রাই করা যায়। তবে আমি প্রত্যেকটা কেক থেকে যদি এখন আমি রেটিং করি তাহলে একে একে যদি একটু বলে দেই, চকলেট কেকটা ভালো ছিল, দেন হচ্ছে অরেঞ্জ কেকটা অ্যাভারেজ, তবে সব থেকে বেস্ট হচ্ছে বাটারস্কচ অ্যান্ড ঠিক এই পাশে আছে হচ্ছে রসমালাই কেক। এই দুইটাকে আমি একদম বেস্ট বলবো, 10 out of 10 দিব। অ্যান্ড এই পাশে ভ্যানিলা কেকটাও বাজেট অনুযায়ী একদম পারফেক্ট ছিল। Then chocolate tub cake, lemon tub কেকও যথেষ্ট ভালো ছিল। সো প্রত্যেকটা কেকই কিন্তু জোস লেভেলের ছিল। অ্যান্ড আপনারা যারা যারা ভাবতেছেন যে কেক অর্ডার করবেন, কেক খাবেন, ভালো মানের কেক খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে R.H Cake Corner থেকে কেক অর্ডার করতে পারেন। তাদের এখানে অনেক ধরনের ভ্যারাইটিস কেক রয়েছে, যে কোনো কেক চাইলেই আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড কাস্টমাইজ করেও কিন্তু কেক নিতে পারেন, খুবই কম বাজেটের মধ্যে ভালো ভালো কেক পেয়ে যাবেন। অ্যান্ড আরেকটা ব্যাপার বলে রাখি, আমাদের বেশ কিছু কেক কিন্তু একটু নষ্ট হয়ে গেছে। এটা রিজন হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ শহরের জ্যামজট অ্যান্ড রাস্তাঘাটের অবস্থা খুবই বাজে ছিল। 6-7টা কেক একা নিয়ে আসা সম্ভব ছিল না, বাট তারপরেও thank you so much boss আমাদের এত কষ্ট করে কেকগুলা নিয়ে আসছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফেজ, বাই বাই।